প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম।
টক মিষ্টি ঝাল আমসত্ত্বের অসাধারণ একটি রেসিপি।
তোমরা চাইলে
খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে।
আর কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। তোমাদের সকলকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি কাঁচা আমগুলো ধুয়ে পরিষ্কার করে চোকলা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি। কাটাকাটির কাম শেষ, এখন আমি রান্ধনের কাজে চলে যাই। বইনেরা ভাইয়েরা তোমরা করলাম শেষ পর্যন্ত আমার হাতেই থাকো। পয়লা চুলায় আমি এটা কড়াই বসাই দিব। এবার আমি কড়াইতে সবগুলো আম দিয়ে দিচ্ছি। আমটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় এর জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ঢেকে দেওয়ার আগে আমগুলোকে আমি একটু ভালো করে পানির সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। আমগুলো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনা খুলে দেখব আমগুলো কতটা সিদ্ধ হলো। পানিটা শুকিয়ে আমগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। আমগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নেব। আমার বোনেরা এবং ভাইয়েরা, আমার রেসিপি যদি তোমাকে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিও। এই আমগুলো এখন আমি ভালো করে যাইতে যাইতে পিসা ছাইকে নেব। যাইতে যাইতে ছাইকে নেওয়ার চোটে আমের গোলা আর আমের আঁশ খুব সহজেই আলাদা হয়ে গেছে। আমার মতো তোমরাও ছাইকে নিবার দেখতেই পাচ্ছ তোমরা কতটা স্মুথ হয়েছে আমের পিউরিটা।
পারো।
আবার আমি একটা চুলায় কড়াই নিয়েছি, কড়াইতে আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এবার আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করো চাইলে তোমরা আরও আধা কাপ চিনি দিয়ে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা গুঁড়ো করে নেওয়া জিরে। সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আমি যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করছি, কালারটা একটু সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। কালারটা আমি খুবই কম ব্যবহার করেছি একটু সৌন্দর্যের জন্য। যাদের হাতের কাছে না আছে তাদের না দিলেও চলবে। এবার আমি ভালো করে নেড়েচেড়ে আমের পিউরির সাথে কালারটা মিশিয়ে দিচ্ছি। কাঁচা আমের পিউরিটা প্রায় হয়ে এসেছে। কাঁচা আমের আমসত্ত্বের পিউরিটা এবার আমার রেডি। এখন আমি নামিয়ে নেব। এবার রোদে শুকিয়ে নেওয়ার পালা।
এরকম স্টিলের থালায় আমসত্ত্ব খুবই সহজে শুকিয়ে নেওয়া যায়। এবার আমি স্টিলের থালায় তেল ব্রাশ করে নেব,
যাতে আমসত্ত্বটা খুব সহজেই শুকানোর পরে উঠে যায়।
স্টিলের থালাটায় কাঁচা আমের পিউরি ঢেলে নিচ্ছি। কাঠের চিনিটা দিয়ে আমি একটু উপর দিয়ে নেড়ে চেড়ে সমান করে নিচ্ছি, যাতে পুরো আমসত্ত্বটাই শুকানোর পরে সমান হয়। বাড়ির ছাদে এক থেকে দুই দিন কড়া রোদে শুকিয়ে নেব। আমসত্ত্বটা আমার পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। একটা ছুরির সাহায্যে সুন্দর করে আমসত্ত্বটা কেটে নেব। এবার আমি একটু সার্ভ করার জন্য সুন্দর করে আমসত্ত্বটা পেঁচিয়ে পেঁচিয়ে সাজিয়ে নেব। ভালো লাগলে আমসত্ত্বের রেসিপি পরিবার এবং প্রিয়জনের সাথে শেয়ার করতে পারো। আর তোমরা সবাই কমেন্ট করে জানিও আমার রেসিপিটি কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।